আসসালামু আলাইকুম। কালিয়া বাইতুন নূর জামে মসজিদের নির্মাণ কাজ উদ্বোধন করা হচ্ছে আজকে। উক্ত মসজিদের উদ্বোধন কাজ উদ্বোধন করতেছেন উক্ত মসজিদের সভাপতি জনাব মোহাম্মদ হাজী আব্দুস সাত্তার। আপনারা দেখতে পাচ্ছেন। আমি বিশেষ করে প্রবাসী ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা দূর দেশে পিতামাতা ও ছেলে মেয়েদের জন্য কাজ করে থাকেন। আপনাদের উপার্জিত অর্থ থেকে কালিয়া বাইতুন নূর জামে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে। উক্ত মসজিদের উন্নয়নকল্পে আপনাদের হালাল উপার্জিত অর্থ থেকে মুক্ত হস্তে দান করবেন। সবাই নির্মাণ কাজে যে যতটুকু পারেন নির্মাণ কাজে শরিক হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই কালিয়া মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদের তিনতলা ফাউন্ডেশনের যে মসজিদের উদ্বোধন করা হচ্ছে, এখানে অনেক অর্থ ব্যয় করতে হবে। এখানে আমরা যার যার তরফ থেকে যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে সাহায্যের জন্য যে যতটুকু পারেন এই নাম্বারে বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা আপনারা প্রেরণ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা তো মারাই যাব ভাই। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে যতটুকু পারেন, আমরা দুনিয়াতে সবাই দুনিয়াতে কিন্তু সবাই থাকবো না, যে যতটুকু পারি নবীর রাসুলের ঘর মসজিদ, এই মসজিদ নির্মাণে যে যতটুকু পারি নিজের অর্থ সম্পদ থেকে অবশ্যই দান করে শরিক হবে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বদিউজ্জামান পরামানিক, উনি কিন্তু এই যে মাটি কেটে উক্ত মসজিদের উদ্বোধন কাজে শরিক হচ্ছেন। সবাই একে একে শরিক হবেন ইনশাল্লাহ। আমরা আমি আপনাদেরকে আবার বলতে চাই, সবাই যে যে যার তরফ থেকে পারবেন ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, শেয়ার করবেন নিজের তরফ থেকে ইনশাল্লাহ সবাই শেয়ার করবেন, আপ্রাণ চেষ্টা করবেন যতটুকু পারেন। যদি আপনি অর্থ দিয়ে শরিক হতে নাও পারেন, শেয়ার করে মসজিদের উন্নয়ন কল্পের জন্য হলেও আপনারা একটু এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ, যেন আপনার শেয়ারের মাধ্যমে একজন এই শেয়ার যদি পায় তাহলে কিন্তু এখান থেকে কিছু অর্থ দান করতে পারে। সেই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা অর্থ দান করবেন এবং শেয়ার করে সহযোগিতা করবেন, যেন আমরা এই ভিডিওর মাধ্যমে উক্ত মসজিদে কিছু অর্থ দানের সহযোগিতা করতে পারি। শেষে আমি মোহাম্মদ আব্দুল মোতালিব, দেখেন আমিও একটু শরিক হলাম উদ্বোধন কাজে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে মসজিদের একটু বর্তমান অবস্থা তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন এই যে আমাদের বর্তমান মসজিদের অবস্থা, এই যে যে পরিমাণ ছিল, এই যে কিছু সিমেন্ট চলে এসেছে। আপনারা যদি সিমেন্ট বা ইট বালি কেউ দিতে ইচ্ছুক থাকেন অবশ্যই উক্ত মসজিদে দান করে শরিক হয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বালি আসছে, ইট চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালিয়া মধ্যপাড়া বাইতুন্নুর জামে মসজিদের নির্মাণ কাজ চলিতেছে, মুক্ত হস্তে দান করুন। আপনারা এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে আপনারা বিকাশ এবং নগদের মাধ্যমে কিন্তু আপনারা দানের সহযোগিতা করতে পারবেন। ধন্যবাদ।